আর কে মিউজিক রামচন্দ্রপুর এসে গেলাম ভিডিওতে দেখ।
Hello guys, welcome to back to my YouTube channel. আজকে উঠে এসেছি ধামাকাদার ভিডিও জেলি এম জি মিউজিক। তো গাইস এটা বাজছে খানাকুল হুগলি ভবতলা চাপাতলা গাইস, এটাই বাজছে, এই সরি চালতাতলা, এই জায়গাটাই বাজছে গাইস। খানাকুল হুগলি ভবতলা চালতাতলা, এই জায়গাটাই বাজছে এম জি মিউজিক। তো গাইস আর একটি কথা বলে দিই, আমার এইখানে ভিডিও করার কারণটি কী হলো, আমি তো সেখানে সাউন্ডটি হয় মানে সাউন্ডের জায়গায় তো ওদেরকে বন্ধ করে ভিডিও করতে পারি না, তো ওরা করছে, বন্ধ হলে অসুবিধা হবে, অনেক নাচানাচি করছে অনেক ছেলেরা, হয়তো বন্ধ করলে গন্ডগোল লেগে যেতে পারে। ওকে গাইস, তার জন্য আমি সেখানে ভিডিও করি না, তার জন্য আমি সেখানে ভিডিও তুলে নিয়ে এসে বাড়িতে ভোকাল দিই। ওকে গাইস, এটা আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিই যে এটা আপনারা যেন না রাগ করেন, তার জন্য আমি এটা ক্লিয়ার করে আপনাদেরকে বলে দিলাম। তো বন্ধুরা এই সেটটি পূর্ব মেদিনীপুর থেকে আসছে, তো এর নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো।
নাম্বারটি স্ক্রিনে দেখতে পাবেন প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখলে, আর ডিসক্রিপশানেও পেয়ে যাবেন।
যেটা প্রথম এই চ্যানেলটি দেখছেন ভিডিওটি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটি দাবিয়ে দিন।
ওকে বন্ধুরা,
চলো বেশি কিছু বলবো না, ভিডিওটি স্কিপ করে না, লাস্ট অব্দি দেখতে পাবো ছেলেটা কিরকম নাচানাচি করছে, তো বুঝতে পারবে কেন আমি বাড়িতে ভোকাল দিই। ওকে,
Susovan Mix. Susovan Mix.
তো বন্ধুরা সাউন্ডটি কেমন লাগলো বলুন তো, কেমন ছেলেগুলো নাচানাচি করছে, সাউন্ডটা প্রচুর এনজয় করছে। তো একটু কম বাজছে, ফুল প্রেসারে নয়, তো যথেষ্ট সাউন্ডটি বাজছে। তো আমার তো খুবই ভালো লাগছে সাউন্ডটা শুনে। তো সামনের মধ্যে ছটা বাজছে, চারটে মিড আর চার দুটো বেস বাজছে গাইস। সাউন্ডটা কেমন লাগলো বলুন তো, ভালো লেগেছে তো? ভালো যদি লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, ওকে গাইস, শেয়ার করে দেবেন ভিডিওটি বন্ধুদেরকে দিয়ে দেখাবে যে এই ভিডিওটি কেমন হয়েছে গাইস, এই যে মনে বলবে। তারপর কি বলবো, আর একটু লাস্ট অব্দি সাউন্ডটা শুনে নাও নাচানাচিটা কেমন হচ্ছে গাইস।
তো গাইস আর কিছু বলছি না, আমি এখানে ভিডিওটা শেষ করলাম। তো আবার দেখাবে নেক্সট ভিডিও নিয়ে, ওই আশপাশে বাজছিল। তো এটা আমি ভার্সেস ভিডিও দেবো গাইস। তো এমজি প্লাস বিবি মিউজিক ওটাও দেবো। তো আর একটা ভিডিওর পর আর একটা ভিডিও হবে বিবি মিউজিক। তো সাউন্ডটি খুবই খারাপ অবস্থা, তো আমি দেবো আপনাদেরকে কী অবস্থা হয়েছে। তো বেশি কিছু বলবো না, আমি এখানে ভিডিওটা শেষ করলাম। চলো বাই, নেক্সট ভিডিওতে দেখতে থাকো, টাটা।